আজ বানাবো রুটি করার আটা দিয়ে দুটো ঝটপট পরোটা রেসিপি, তাও আবার ইনস্ট্যান্ট, কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। এখানে আমি দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে রাফলি কেটে ধুয়ে নিয়েছি। তারপর এটা একটা মিক্সার জারে নিয়ে নিলাম আর তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজকেও রাফলি কেটে দিয়ে দিলাম। আর এতে একটা বড় সাইজের টমেটোকেও চৌকো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেবো দু কোলা রসুন আর তার সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবারেতে সামান্য একটু জল দিয়ে দেবো, জল বেশি নয়, তিন চার চামচ মতো দিতে হবে। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বড় জায়গা নিয়ে নিতে হবে আর তার মধ্যে পেস্টটা ঢেলে নিতে হবে। দেখুন আমি ঢেলে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো হাফ ছোটো চামচ জোয়ান আর তার সঙ্গে দিয়ে দেবো এক ছোটো চামচ ধনে গুঁড়ো আর হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ ছোটো চামচ চিলি ফ্লেক্স। এবার এতে দেবো এক চামচ সাদা তিল আর এতে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার এতে দিয়ে দেবো এক বড় চামচ সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে একবার মিক্স করে নিতে হবে। দেখুন ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো এক বাটি আটা। আটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিক্স করতে করতে একটা ডো বানিয়ে নেব। এতে এখন জল দেওয়ার দরকার নেই, প্রথমে এমনি একটু মিক্স করে নিতে হবে। যদি দরকার পড়ে তাহলে একটু জল দিয়ে আটা মেখে নিতে হবে। এখানে আমার জল দরকার হয়নি আর আটাও এক বাটি থেকে একটু বেশি লেগেছে। এখানে দেখুন আটা মাখাটা রেডি হয়ে গেল। আটা মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্ট করার জন্য ছেড়ে দেবো। এই পরোটা তো যে কোনো চাটনি দিয়ে বা সস দিয়ে বা আচার দিয়েও খাওয়া যাবে, আর না হলে দই দিয়ে রায়তা বানিয়ে খেলেও দারুণ টেস্টি লাগবে খেতে। রায়তা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি মতো দই নিয়ে নিয়েছি আর দইটা একটু ফেটিয়ে নিয়েছি। এবারেতে একটুখানি জল অ্যাড করে দেবো, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর দইয়ের মধ্যে দেবো কুচানো শসা আর দেবো পেঁয়াজ কুচি, কুচানো টমেটোও দিয়ে দেবো। আর এতে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর এতে অ্যাড করব ধনেপাতা কুচি কিছুটা। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম নর্মাল নুন একটুখানি, আর একটুখানি বিট নুন দিয়ে দেবো। আর দেবো এতে একটুখানি ভাজা জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এসব কিছু ভালো করে মিক্স করে নেব। এই ভেজিটেবল রায়তা খেতে দারুণ টেস্টি লাগে আর এটা হেলদিও হয়। আর এতে আমি পেঁয়াজ দিয়েছি, আপনি চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন। রায়তা এখানে রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার এদিকে দেখুন আটার ডো যে রেস্টে রেখেছিলাম এটা থেকে লেচি বানিয়ে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই আটার ডোটা অনেক বেশিক্ষণ ধরে রেস্টে রাখবেন না, নাহলে এতে আলু, পেঁয়াজ, টমেটো এসব দেওয়া হয়েছে, সেজন্য ডোটা একটু বেশিক্ষণ রেস্টে রাখলে অনেক নরম হয়ে যাবে। লেচি বানিয়ে নিয়েছি, এবার বেলে নেব। শুকনো আটা দিয়ে প্রথমে একটুখানি বেলে নেব, তারপর এর ওপর থেকে একটুখানি তেল, ঘি বা বাটার দিয়ে ব্রাশ করে নেব। নিয়ে এটাকে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে, একটুখানি চেপে চেপে নেব, তারপর শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। এখানে আমি গোল করে বেলে নিচ্ছি চারিদিকে সমানভাবে, যেমনভাবে স্টাফিং দেওয়া পরোটা বানানো হয়। যদি আপনি ট্রায়াঙ্গেল পরোটা বানাতে চান তাহলে সেটাও বানিয়ে নিতে পারেন।
পরোটা বেলার পর ওপর থেকে একটুখানি কালো জিরে আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপর ওপর থেকে হালকা করে আরেকটু বেলে নেব যাতে এগুলো সেট হয়ে যায়। একটু কালো জিরে আর ধনেপাতা দিলে এই পরোটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব টেস্টি হয়। পরোটা সেঁকার জন্য মিডিয়াম ফ্লেমে তাওয়া গরম করে নিয়েছি। তারপর পরোটা দিয়ে দিলাম। পরোটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দুই সাইড ভালো করে সেঁকে নিতে হবে। তারপর এর ওপর থেকে তেল, ঘি বা বাটার দিয়ে দেবেন। তারপর পরোটা দুই সাইড থেকে চেপে চেপে সেঁকে নিতে হবে। ভীষণ টেস্টি লাগে এই পরোটা খেতে। আলু সেদ্ধ করে আলুর পরোটা তো অনেকবার খেয়েছেন, কিন্তু একবার এইরকমভাবে কাঁচা আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে, আপনার অনেক পছন্দ হবে। পরোটা বানিয়ে নিয়েছি, এবার প্লেটে নামিয়ে নেব। এটা আপনারা ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন, কোনো ঝামেলা নেই, ফটাফট রেডি হয়ে যাবে। আপনিও বাড়িতে এই আলু পেঁয়াজের পরোটা বানিয়ে নিন আর তার সঙ্গে রায়তাও অবশ্যই বানিয়ে নিন, খেতে দারুণ লাগে এর সঙ্গে কম্বিনেশন। বাড়িতে সবার খুব পছন্দ হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আরেকটা ঝটপট টেস্টি পরোটা বানিয়ে নেব। এই পরোটা বানানোর জন্য দু কোলা রসুন ছাড়ানো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো মিক্সার জারের মধ্যে। আর তার মধ্যে দেবো এক ইঞ্চ আদার টুকরো, আর নিয়ে নেবো দু তিনটে কাঁচা লঙ্কা কুচি বা ঝাল অনুযায়ী অ্যাড করে দেবো। আর দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার হাফ নিয়ে নিয়েছি, আর জিরে হাফ ছোটো চামচ দিয়ে দেবো। এবারেতে টমেটো অ্যাড করব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো রাফলি কেটে নিয়েছি। খেয়াল রাখবেন এই পরোটা বানানোর জন্য পাকা পাকা লাল টমেটো নিতে হবে। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলুন আটা মেখে নেব। আটা মাখার জন্য একটা আমি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি দেড় বাটি আটা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এক ছোটো চামচ কসুরি মেথি। এবার এতে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। তারপর এতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আটার ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানানোর জন্য এখানে আমি জলের ব্যবহার করছি না। আমি এখানে দুটো টমেটো দিয়েছি, আপনারা তিনটেও দিতে পারেন। এই টমেটো পেস্টের মধ্যে যেসব মশলা দিয়েছি এর মধ্যে আপনি যেটা দিতে না চান সেটা ছাড়াও বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ রসুন না দিতে চাইলে স্কিপ করে দেবেন, আর অন্য কোনো মশলা অ্যাড করতে চাইলে অবশ্যই অ্যাড করতে পারেন। এখানে আটা মাখা হয়ে গেছে, ডোটা বানিয়ে নিয়েছি। একটুখানি ওপর থেকে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে একটু বুলিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রেস্টে রেখে দেবো। কমসে কম পাঁচ মিনিট মতো রাখতে হবে আটাটা সেট হওয়ার জন্য। এবার আটার টেক্সচারটা দেখুন একদম নরম তৈরি হয়েছে। পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আবার একটু ভালো করে চটকে নেব আটা মাখাটা। তারপর অল্প অল্প পোর্শন নিয়ে লেচি বানিয়ে নেব। পালিশ করে গোল গোল করে লেচি বানিয়ে নিতে হবে। তারপর বেলে নেব। প্রথমে শুকনো আটা দিয়ে গোল করে বেলে নেব, একটু বড় করে বেলে নিতে হবে। এবার এই পরোটার লেয়ার বানানোর জন্য ওপরে একটু তেল লাগিয়ে দেবো। তারপর একটু শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। শুকনো আটা ছড়িয়ে দেওয়ার পর ফোল্ড করে নেব। তারপর আবারও ওপর থেকে একটুখানি তেল লাগিয়ে দেবো।
তেল লাগিয়ে আবার একটু শুকনো আটা ছড়িয়ে দেবো, তারপর আবার একটু ফোল্ড করে নেব। এরকমভাবে ত্রিকোণা বানিয়ে নেব। একটু শুকনো আটা দিয়ে তারপর বেলে নিতে হবে। যেমন আমরা নর্মাল পরোটা বেলে থাকি তেমনভাবে বেলে নিতে হবে। হালকা একটু প্রেসার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে সমানভাবে। দেখুন পরোটা বেলে নিয়েছি। এবার এই পরোটা সেঁকে নেব। প্রথমে তাওয়া ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। তারপর এক সাইড ভালোভাবে সেঁকা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দেওয়ার পর তেল বা ঘি দিয়ে সেঁকে নিতে হবে পরোটা। প্রথমে ভালো করে সেঁকে না নিলে পরোটা কাঁচা থেকে যেতে পারে। অপোজিট দিকেও ভালো করে সেঁকার পর তেল দিয়ে সেঁকে নিতে হবে। দু সাইড ভালো করে চেপে চেপে সেঁকে নিতে হবে এই পরোটাগুলো। এই পরোটা সেঁকার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে এই পরোটা সেঁকা যাবে না, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এই পরোটাগুলো ভীষণ নরম তুলতুলে আর লেয়ারযুক্ত তৈরি হয় আর খেতে ভীষণ টেস্টি লাগে। এর মধ্যে যেসব মশলা দেওয়া হয়েছে সেটার জন্য এর টেস্ট দুর্দান্ত হয়। এবার দেখুন এখানে আমি দুটো পরোটা বানিয়ে রেডি করে নিলাম। এইরকমভাবে সব পরোটাগুলো বানিয়ে রেডি করে নেব। এই পরোটার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ারও করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। তাহলে দেখুন কত সহজে এই দুটো ব্রেকফাস্ট বা ডিনারের পরোটা রেডি হয়ে গেল। আপনি এই পরোটা যে কোনো চাটনি বা এরকম দইয়ের রায়তা দিয়ে অনেক ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করুন আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.